বিশ্বাস হচ্ছে না? ঠাকুরগাঁও জেলার চিলারং ইউনিয়নে বুড়ির বাঁধের এই দৃশ্য দেখে আপনি অবাক হতে বাধ্য হবেন। মাত্র 2 মিনিটের কম সময়ে দেখুন কিভাবে একটি সাধারণ বাঁধের পাশে তৈরি হলো এমন এক অসাধারণ ভাস্কর্য, যা পুরো এলাকার পরিচয় বদলে দিয়েছে। এই যে দেখুন বুড়ির বাঁধের সেই মনোরম দৃশ্য, আর তারই মাঝে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি ডলফিনের ভাস্কর্য। এটিকে শুধু এক ভাস্কর্য বললে ভুল হবে, এটি হলো আমাদের পরিবেশের প্রতি শ্রদ্ধা আর ভালোবাসার প্রতীক। এই আকার, এই ডিজাইন সবকিছু যেন শিল্পীর হাতের নিখুঁত ছোঁয়া। আপনাদের জানিয়ে রাখি, এই বুড়ির বাঁধ কিন্তু ঠাকুরগাঁও সদর উপজেলার আগাছা ও চিলারং ইউনিয়নের সীমানায় অবস্থিত। একসময় এটি কৃষি জমি সেচের জন্য তৈরি হলেও আজ এটি মাছ চাষের জন্য খুব গুরুত্বপূর্ণ স্থান। এখন এখানে নতুনভাবে ডলফিন ভাস্কর্যের জন্য বিখ্যাত হচ্ছে। স্থানীয়রা বলেছে, এই ডলফিন ভাস্কর্যটি এই জায়গাকে নতুন পর্যটক স্পটে পরিণত করবে। ভিডিওটি দেখছেন, কিন্তু একটি বিষয় কি আপনার চোখে পড়েছে? দেখুন তো ডলফিনটির অবস্থা কত কত চমৎকার। এটি যেন আমাদের মনে করিয়ে দেয় একটা সময় এই নদীগুলোতে ডলফিনেরা অবাধ বিচরণ করত। আপনার কি মনে হয় এই ডলফিন ভাস্কর্যটি বুড়ির বাঁধের সেরা আকর্ষণ? কমেন্ট করে আপনারা মতামত জানিয়ে দিতে ভুলবেন না কিন্তু। চারপাশে প্রাকৃতিক পরিবেশ এবং বুড়ির বাঁধের সঙ্গে এই ভাস্কর্যটি এক দারুণ সামঞ্জস্য রয়েছে। বিশেষ করে সকালবেলার আলো কিংবা সন্ধ্যার আবছা আলোয় যখন এই দৃশ্য দেখা যায়, তখন এই রূপ হয়ে ওঠে আরও অসাধারণ। এই পরিবেশ, এই বাঁধ সব মিলিয়ে চিলারং ইউনিয়নে এই স্থানটি যেন এক নতুন গল্প বলছে। অসংখ্য ধন্যবাদ। যদি বুড়ির বাঁধের এই ডলফিন ভাস্কর্য দেখে আপনি মুগ্ধ হন, তবে লাইক দিয়ে আমাদের উৎসাহ করুন এবং ঠাকুরগাঁওয়ের এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে। শুভ বিদায়।